চিকিৎসকের উপর হামলার প্রতিবাদ আর চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে সারা দেশেই এই মুহূর্তে যে মেডিকেলে কর্মরত যে চিকিৎসকরা রয়েছেন তাদের shutdown, কমপ্লিট shutdown যে কর্মসূচি সেটি চলছে এবং এই কমপ্লিট শাটডাউনের ফলে কিন্তু সকাল থেকেই বিকেল তিনটার পর পর্যন্ত কিন্তু রোগীরা যে তাদের কাঙ্ক্ষিত সেবা সেটি পাচ্ছেন না, ফলে অনেকেই ঘুরে যাচ্ছেন। এই মুহূর্তে সেই খবর জানাতে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে আছে আমি এ কেএম সুমন, শাকিল হাসানের ক্যামেরা। দর্শক, যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই যে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের যে জরুরি বিভাগ, সেই জরুরি বিভাগের সামনে এই মুহূর্তে আছি। আমরা যেটি কয়েকজন চিকিৎসকের সঙ্গে কথা বলেছি, তারা যেটি বলেছেন যে সারা দেশেই চিকিৎসকদের নিরাপত্তা জোরদার এবং যারা কর্তব্যরত চিকিৎসক থাকেন তাদের সকলেরই যেন পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা নেওয়া হয় এবং এই যে যে যার মতো করে আসলে চাপিয়ে দেয়া নানা অজুহাতেই তাদের উপর যে হামলা হয় সেই হামলাগুলির তারা প্রতিবাদ এবং বিচার দাবি করছেন। সব মিলিয়ে যদি বলা যায় যে আমরা দেখেছি সকাল থেকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের যে বিভিন্ন ইউনিট সেগুলিতে ঘুরেছি। সকাল দশটা পর্যন্ত যদিও আমরা দেখেছি চিকিৎসা সেবা দিতে, এর পরপরই যখন এই কমপ্লিট শাটডাউনের ঘোষণাটি ছড়িয়ে পড়ে এরপর থেকেই দেখা যায় যে আর কোথাও কোনো চিকিৎসককে আমরা দেখতে পারিনি। যদিও এরপরে দু একজন চিকিৎসককে দেখা গেলেও এখন বেলা বারোটা অর্থাৎ রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে বেলা যতই বাড়ছিল ততই আসলে চিকিৎসকরা ধর্মঘটের যে বিষয় সেটি আরও বেশি করে প্রচার এবং ফলাও হচ্ছিল। এর পরপরই আমরা দেখেছি যে দুপুর দুটা নাগাদ রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের যে চিকিৎসকরা তারা একেবারেই শূন্য হয়ে যায় এবং বিকেল তিনটে নাগাদ একেবারে কমপ্লিট শাটডাউনের যে কর্মসূচি সেটি একেবারেই শুরু হয়। এই মুহূর্তে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের যে জরুরি বিভাগ রয়েছে সেই জরুরি বিভাগের সামনেই দেখছেন যে স্ট্রেচারগুলি যেগুলি তে করে রোগী পরিবহন করা হয় সেই স্ট্রেচারগুলিকেই কিন্তু একেবারে স্তূপ করে রাখা হয়েছে। যদিও আসলে কর্মচারী যারা রয়েছেন তারা কর্মে থাকলেও আসলে চিকিৎসক না থাকবার কারণেই কিন্তু তারাও এখন অনেকটা কর্মহীন হয়ে পড়েছে। যদিও এখানে আসা বেশ কয়েকজন রোগীর সঙ্গে আমি কথা বলার চেষ্টা করেছি। কিছুক্ষণ আগে পীরগাছা থেকে দুজন রোগী এসেছিলেন তাদের জরুরি বিভাগে ভর্তি হয়ে চিকিৎসা নেবার কারণে, সড়ক দুর্ঘটনার কারণে আসলে জরুরি বিভাগের এই যে মেইন গেট সেই মেইন গেটটি বন্ধ থাকবার কারণেই তারা আসলে ভর্তি হতে পারেননি, ফলে তারা আবারও ফিরে গেছেন প্রাইভেট হাসপাতালে। যদিও তারা যেটি বলবার চেষ্টা করছেন যে এই যে চিকিৎসকদের যে শাটডাউনের যে বিষয়টি সেটি যদিও তাদের কাছে তথ্য না থাকবার কারণেই রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিলেন এবং ভোগান্তির শিকার হয়ে কিন্তু তারা ফিরে গেছেন।
আমরা যদিও ক্যামেরার চোখে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে ভিতরে কিন্তু যে বাহিরে যে জরুরি জরুরি যে গেটটি রয়েছে এটিতে তালাবদ্ধ থাকলেও ভিতরে কিন্তু যে কার্যক্রম, ভর্তির যে কার্যক্রম সেটি কিন্তু চলমান রয়েছে। যদিও অপর পাশের যে প্রধান ফটকটি রয়েছে সেটি দিয়ে কিন্তু রোগী প্রবেশ করানো হচ্ছে এবং ভর্তি শেষে আবারও কিন্তু বেডের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তবে ভিতরে কোনো চিকিৎসক আছেন কিনা বা চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে কিনা সেই বিষয়টি নিয়ে কিন্তু এখনও সন্দিহান। আমরা কিছুক্ষণ আগেই যে সহকর্মীরা ছিলেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। তারা যেটি জানিয়েছেন যে এখানে আসলে তেমন কোনো ভিতরে তেমন কোনো চিকিৎসক না থাকার কারণেই কিন্তু অনেকেই এখন ভোগান্তির শিকার হচ্ছেন। যদিও রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের এই মুহূর্তে কিন্তু পরিচালক শূন্য, তো দায়িত্বে যিনি রয়েছেন আসলে তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। যদিও বা বলা চলে যে এই রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল কিন্তু রংপুর বিভাগের যে আট জেলা রয়েছে এই আট জেলার একেবারে চিকিৎসার যে প্রাণকেন্দ্র সেটি। এর ফলে এই উত্তরের মানুষের যে প্রায় কয়েক কোটি মানুষের যে স্বাস্থ্যসেবা সেটির একমাত্র নিরাপদ এবং নিরাপদ আশ্রয়স্থল কিন্তু এই রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল। যেহেতু এই রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে এখন কমপ্লিট shutdown কর্মসূচি তে স্বাস্থ্যসেবা বন্ধ হয়ে গেছে, সেহেতু এখন কিন্তু চরম একটা ভোগান্তি দেখা দিয়েছে চিকিৎসা সেবা নিয়ে। যদিও কিছুক্ষণ আগে আমরা খবর পেয়েছি ঢাকায় যারা আন্দোলনরত চিকিৎসক রয়েছেন তাদেরকে নিয়ে সমন্বয়করা যারা রয়েছেন তারা বসেছেন এবং সরকারের ঊর্ধ্বতন যারা রয়েছেন তারাও বসেছেন, আলোচনা চলছে, হয়তো আশু সমাধান হবে বলে এমনটি কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। তবে এই মুহূর্তে কিন্তু স্বাস্থ্যসেবার যে পরিস্থিতি তাতে একেবারে স্থবির বলা চলে। সে খবর দিচ্ছিলাম শাকিল হাসানের ক্যামেরায়, আমি এ কে এম সুমন আছি রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে।